Hello everyone, cooking with mom চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। অনেকদিন পর নিয়ে আসলাম নতুন এক রান্না, দারুণ খেতে হয়। দেখুন তাড়াতাড়ি রেসিপিটা। প্রথমে দেখুন পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো এরকম করে ছোট ছোট করে কেটে নেওয়া হয়েছে। তার সাথে আদাও কিছু কুচিয়ে নেওয়া হয়েছে, আর নেওয়া হয়েছে কিছু কাঁচা লঙ্কা চেরা। ইঁচড়টাকে যে দেখলেন, ইঁচড়টাকে একটা সিটি মেরে সেদ্ধ করে নেওয়া হয়েছে। তার মধ্যে অ্যাড করা হলো তিন চামচ পরিমাণ ময়দা। আপনারা অ্যারারুটও দিতে পারেন, তার বদলে দেওয়া হলো দু চামচ পরিমাণ সয়া সস আর দেড় চামচ পরিমাণ রসুন বাটা। এরপরে সামান্য পরিমাণ লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখানোর সময় যদি মনে হয় যে ময়দা বা অ্যারারুটের পরিমাণ কম লাগছে, তাহলে পরে আবার অ্যাডও করতে পারেন, যেমন করে অ্যাড করা হচ্ছে। একটা কোট তৈরি হবে, সেই অনুযায়ী ভালো করে এটাকে করে নিতে হবে। এরপরে তেল গরম হতে দিয়ে ভালো করে একটা একটা করে এগুলোকে ভেজে নিতে হবে। ভাজতে কিন্তু সময় লাগবে, মোটামুটি পাঁচ থেকে দশ মিনিট সময় লাগে, তাই ধৈর্য সহকারে হাই হিটে ভালো করে ভেজে নেবেন। ভাজার কাজটা খুব সময় সাপেক্ষ, তাই আলাদা একটা প্যানে আমি আলাদা করে ভেজে নিয়েছি। এরকম করে উল্টে পাল্টে লাল করে ভেজে নিতে হবে। আমরা চিলি চিকেন যখন করি তখন সেম পদ্ধতিতেই করি। এভাবে সমস্ত জিনিসেরই একই পদ্ধতিতে আলাদা আলাদাভাবে ইনগ্রিডিয়েন্টস অ্যাড করে তৈরি করতে হবে। সময় লাগবে একটু, যাই হোক ভালো করে ভেজে নিয়ে ভাজার পর এগুলোকে আলাদা করে তুলে রাখা হলো একটা পাত্রে। এগুলো এমনি খেতেও ভালো লাগে, খেয়ে দেখতে পারেন। এরপরে ওই একই তেলে কিছু পেঁয়াজও দেওয়া হলো। পেঁয়াজগুলো খুব ছোটও না খুব বড়ও না, এরকম সাইজে কাটা হয়েছে। আপনারা যদি ইচ্ছে হয় তাহলে মোটা মোটা করেও কাটতে পারেন, যেমন করে চিলি বানানো হয়। আমরা বাড়িতে একটু কম ছোট ছোট পরিমাণেরই পেঁয়াজ খাই দেখে এরকম করে কেটে নিয়েছি। পেঁয়াজটা লাল করে ভেজে নিয়ে তুলে রাখা হলো। এরপর ওই একই তেলে আবারও ক্যাপসিকাম দিয়ে ক্যাপসিকামটাকেও ভেজে নেওয়া হলো। ক্যাপসিকামটাকে খুব লাল করে ভাজার প্রয়োজন নেই, হালকা একটু কালার চেঞ্জ হলেই এটাকে তুলে নিতে হবে। আবারও ওই একই তেলে কিছু টমেটো কুচিও ভেজে নেওয়া হলো।
কালারফুল হয়েছে না জিনিসটা? টমেটোটাকেও ভেজে নেওয়া হচ্ছে। যদি টমেটো খুব খুব ছিটকায় তাহলে একটু নুন অ্যাড করতে পারেন এই সময়, তবে নুনটা দেখে শুনে দেবেন, কারণ সয়া সস দেওয়া হয়েছে, ইঁচড় সেদ্ধ করার সময় একটু নুন পড়েছে, প্লাস আবার কোটিং দেওয়ার সময়ও নুন পড়েছে, তাই নুনটা একটু ভেবে চিন্তে দেবেন। টমেটো ভাজা হয়ে গেছে, টমেটোকে ভেজে তুলে রাখা হলো ওই সেম পাত্রেই। এরপর যে যে পাত্রে তৈরি করা হবে আবার সেম পাত্রেও করতে পারেন, তেল একটু কমিয়ে নিয়ে তাতে দু চামচ পরিমাণ রসুন বাটা দেওয়া হলো, আর দেওয়া হলো সামান্য পরিমাণে হলুদ। হলুদ না দিলে আমাদের যেন কেন কেমন যেন লাগে, তাই হলুদ অ্যাড করলাম। এরপরে কাঁচা লঙ্কা আর আদা কুচিটাকে দিয়ে দেওয়া হলো। আমাদের যে কোনো রান্না হলুদ না হলে যেন কেমন যেন লাগে, তাই হলুদটা ম্যান্ডেটরি আমাদের রান্নায়। এরপরে সমস্ত মিশ্রণটাকে, মানে যেগুলো ভেজে রাখা হয়েছিল সেটাকে দিয়ে দেওয়া হলো। এরপর হালকা হাতে নাড়াচাড়া করে এর মধ্যে অ্যাড করা হলো সয়া সস। সয়া সস ওই দু চামচ পরিমাণ অ্যাড করা হয়েছে। আবারও ভালো করে নাড়াচাড়া করে নেওয়া হলো। এরপরে দু থেকে তিন মিনিট পর্যন্ত নাড়াচাড়া করার পর অ্যাড করা হলো দু টেবিল চামচ tomato sauce. Tomato sauce, ketchup যা থাকবে আপনারা তাই অ্যাড করতে পারেন। তার সাথে হালকা মানে হাফ কাপ পরিমাণ জল অ্যাড করা হলো। জল না অ্যাড করলে ইঁচড়ের মধ্যে সমস্ত জিনিসটা ঢুকবে না, তাই এখন জলটা দেওয়া হলো। একটু সেদ্ধও হবে, তার সাথে সসের ফ্লেভারগুলোও এই ইঁচড়ের মধ্যে ঢুকে যাবে। রান্না প্রায় শেষের দিকে। এরপরে হাফ চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করে গরম গরম পরিবেশন করুন ইঁচড় চিলি বা চিলি ইঁচড় বা জ্যাকফ্রুট চিলি, যাই বলবেন তাই। রান্নাটা কেমন হলো জানাবেন কিন্তু।